আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু পরিহাতা গাউন নিয়ে। আর এগুলো কিন্তু সবগুলো ঈদ কালেকশন হবে, অনেকগুলো কালার দেখাবো। তো সবাই ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, কাপড়গুলো কিন্তু অনেক সফট ম্যাটেরিয়ালসের মধ্যে হবে, একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনে কিন্তু ব্যাক সাইডে জিপার করা থাকবে, মেজারমেন্ট করার জন্য ফিতা পেয়ে যাবেন। হাতাটা কিন্তু একদম ফুল স্লিভ হাতা হবে, বডি সাইজ পাবেন 36 থেকে 44 পর্যন্ত, লংটা পাচ্ছেন 52 থেকে 56 পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু দুইটা পকেট করা থাকবে। সো আপনারা কিন্তু যে কোনো জিনিস ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে, সবগুলো প্রিন্টই কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, আপনারা একদম কমফোর্টেবল এগুলো Dress হিসেবে ইউজ করতে পারেন। এগুলো বোরকা বা গাউন দুইভাবে ইউজ করতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে পিঙ্ক টাইপের ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। সো প্রত্যেকটা ড্রেসের মধ্যেই কিন্তু এরকম ডিজাইন করা থাকবে। ঘেরটা পাচ্ছেন 160 ইঞ্চির মতো ঘের করা থাকবে, ড্রেসের মধ্যে প্রচুর ঘের করা আছে। আপনারা যে কোনো বয়সী আপুরাই কিন্তু ড্রেসটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, গ্রিনের মধ্যে সেম ডিজাইন করা আছে। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। হাতাটা কিন্তু অনেক সুন্দর পরি স্টাইলে করা থাকবে, টার্কিশ টাইপের যে ডিজাইনটা হয় সেরকম কিন্তু হাতাটা করা থাকবে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অনেক সুন্দর অফ হোয়াইট টাইপের ফ্লাওয়ার করা থাকবে, এটাও কিন্তু সেম ডিজাইন করা আছে। প্রত্যেকটার কাপড়ই কিন্তু সেম হবে আর ব্যাক সাইডে জিপার করা থাকবে। সো আপনারা এগুলো চাইলে একদম বোরকার মতো ইউজ করতে পারবেন হিজাব দিয়ে। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু হোয়াইটের মধ্যে থাকবে, আর এটা একটু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, থাই জর্জেট যেটা। লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে কফি কালারের মধ্যে। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবলের মধ্যে রাখা হচ্ছে, প্রাইস পাচ্ছেন অনলি 1100 টাকা। সো যার যে কালারটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।